বন্ধু, এই দেখ আমি নতুন মোবাইল কিনছি। তুই তো শুধু মোবাইল কিনবো কিনবো করছিস, কিন্তু মোবাইল আর কিনতে পারলি না।
বন্ধু, তোমরা অনেক বড় লোক, তোমরা ইচ্ছা করলে প্রতি মাসে নতুন নতুন মোবাইল কিনতে পারিস। আমরা গরিব, তোমাদের মতো আমাদের টাকা নেই, তাই তো মোবাইল কিনতে পারি না। তবে মা বলছে কিছু টাকা জমিয়ে মোবাইল একটা কিনে দিবে।
তুই আমাকে হাসালি রে বন্ধু। তোর মা তো তোকে ভালো করে খেতে দিতে পারে না, আর কি না তোর মা তোকে দিবে মোবাইল কিনে।
ছেলেটি মন খারাপ করে বাড়ির দিকে রওনা হল। মনে মনে ভাবল, তার মাকে মোবাইল কেনার কথাটা আজকে বলবে।
মা, তুমি কতদিন আগে আমাকে একটা মোবাইল কিনে দিতে চাইছিলা, আজ পর্যন্ত তো মোবাইল কিনে দিলে না। আমার বন্ধুরা কত নতুন নতুন মোবাইল কিনে, তুমি আমাকে একটা মোবাইল কিনে দিতে পারো না? বন্ধুরা কত হাসাহাসি করে আমাকে নিয়ে।
ছেলেটি মন খারাপ করে রাস্তা দিয়ে হেঁটে যেতে লাগল। কিছুক্ষণ পরে এক জায়গায় বসে পড়ল। কিছুক্ষণ পরে ছেলেটির বাড়ির পাশের একটি মেয়ে এসে বলল,
অনেকক্ষণ হয় তোকে দেখছি এখানে বসে আছিস একা, আর কি যেন এত চিন্তা করছিস?
মনটা ভালো নেই। মার কাছ থেকে মোবাইল কিনতে চেয়েছিলাম, কিন্তু কিনে তো দিলই না। উল্টে কথা শোনালো, গরিব ঘরে জন্ম নিয়ে ভুল করেছিস।
তুই পাগল নাকি রে? সাধারণ একটা মোবাইল জন্য জন্ম নিয়ে কথা বলছিস। আমাদের সমাজে দেখবি তোমাদের থেকে গরিব আছে, তারা কোন দিন খেতে পারে, কোন দিন খেতে পারে না। তোদের মতো ছেলেদের কারণে আমাদের সমাজে মা বাবা অবহেলিত।
বন্ধুরা, একটি ভিডিও তৈরি করতে আমাদের অনেক মেহনত করতে হয়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগে ভিডিওটি আপনি পেয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন।